চাপড়ানোর মতো অবস্থা।
সুপ্রিম কোর্টের অর্ডার কপি নিয়ে যাচ্ছিলেন নবান্নের দিকে, কিন্তু নবান্নে ঢুকতে পারলেন না, কি হলো?
দাঁড়া না, বলছে তো।
আমরা এসেছিলাম নবান্নে, আমরা যেহেতু পার্টি অ্যাডিশন ছিলাম, নবান্নে গিয়ে পরে আমরা আমাদের কপিটাকে সার্ভিস করতে এসেছিলাম। গতকালকে আপনারা দেখেছেন যে মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে রায়ের কপি নাকি তারা পাননি। আমরা সেই রায়ের কপিটাকে সার্ভিস করতে এসেছিলাম। আমরা যেহেতু মানে পার্টি ছিলাম একটা সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে, এবং এটাও বলতে এসেছিলাম যে একটা ডেপুটেশন কপি জমা দিয়ে রিসিভিং সেকশনে দিয়ে সেটাকে আমরা শুধু রিসিভ করিয়ে নিতাম। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, প্রথমে বলা হলো যে আমাদের দুজন প্রতিনিধি যাবেন, একজন প্রতিনিধি যাবেন, কিন্তু আলটিমেটলি যেতে দেওয়া হলো না। এখানে এসিপির অফিসে ট্রাফিক ওয়ানের আমাদেরকে বসিয়ে রাখা হলো এবং ওখানে গিয়ে পরে জমা করে নিয়ে এসে দেওয়া হলো। কিসের অসুবিধা আমরা জানি না। রাজ্যবাসীকে বলছি যে এই যদি রাজ্য প্রশাসনের সদর দপ্তরের অবস্থা হয় যে যেখানে সাধারণ মানুষ একটা কপি জমা করে রিসিভ করতে পর্যন্ত পারবে না, তাহলে এই প্রশাসনটা কিভাবে চলছে সেটা মানে ভাবুন একবার। আর রাজ্য কর্মচারী সমাজ এবং পেনশনারদের বলছি যে যেভাবে এই রাজ্য প্রশাসন আমাদেরকে নিয়ে সন্ত্রস্ত হয়ে আছে, আপনারা দয়া করে রাস্তায় নামুন।
মানে আমাকে মাথায় মাথার উপরে।
রাস্তায় না নামলে পরে এই সরকার এই রায়কে ইমপ্লিমেন্ট করাতে আরো টালবাহানা করবে। রায় কিন্তু এটা বলেছে যে বকেয়া twenty five percent immediate release করতে বলেছে। আইনের ভাষায় ইমিডিয়েটলি রিলিজ করার অর্থ হচ্ছে গতকালকে রায় হয়েছে পাঁচ তারিখে, যে মুহূর্তে রায় হয়েছে তার পরের মুহূর্ত থেকেই সেটা লাগু হওয়ার কথা, সেটা কিন্তু লাগু হয়নি, লাগু করার দিকে তারা যাচ্ছেন না। অন্তর্বর্তী বাজেট তার প্রমাণ। দশ হাজার কোটি টাকা খরচা হবে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট দিতে গেলে, তার কিন্তু কোনো প্রভিশন বাজেটের মধ্যে রাখেনি। অর্থাৎ তারা এখনো পর্যন্ত ধানাই পানাইয়ে রাস্তাতে যাচ্ছেন এবং যেটুকু খবর আমরা পাচ্ছি সরকার রিভিউয়ের দিকে যাচ্ছে। এই মুহূর্তে আমাদের কর্মচারী সমাজের দায়িত্ব এবং কর্তব্য যে রাস্তায় নেমে সরকারকে এই বার্তাটা দেওয়া যে তুমি অনেকবার অনেক কোর্ট করেছো, এই রায়ের কোনো রিভিউ তুমি করতে পারবে না। যদি তুমি রিভিউয়ের পথে যাও তাহলে সরকারটাকে অচল করার দায়িত্ব আমরা কর্মচারীরা নেব। এই উদ্দেশ্যে এই বার্তা সরকারের কাছে পৌঁছে দেওয়ার জন্য যে তুমি কোনো রিভিউ করতে পারবে না, আমরা আগামী আট তারিখ সুবোধ মল্লিক স্কয়ার থেকে রানী রাসমণি রোড পর্যন্ত মিছিলের ডাক দিচ্ছি। কর্মচারী সমাজের কাছে অনুরোধ যে আপনারা পথে আসুন। এই ডাক কিন্তু সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে শুধুমাত্র আমরা দিচ্ছি না, এর সাথে কর্মচারী পরিষদ সহ সকল সংগঠনকে আমরা অনুরোধ করেছি এই আন্দোলনে যোগদান করার জন্য। দরকার হলে কর্মচারী ঐক্যের পক্ষ থেকে নামা হোক, কিন্তু সকলে পা মেলান, আসুন, পথে নামিয়ে সরকারকে বার্তা দেওয়াটা খুব প্রয়োজন।
যাদের কাছে।